ভিউয়ার্স, ভেড়ামারা গোলাপনগর মনি পার্কে ঘুরতে চলে এলাম। এটি হলো লালন শাহ সেতু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশেই অবস্থিত। এখানে ছুটির দিনগুলিতে সবাই ঘুরতে চলে আসে এই মনি পার্কে। বাচ্চারা এখানে এসে খুবই মজা করে। ওরা এখানে এসে খুব আনন্দ পায়, এমনকি মা বাবাকে নিয়ে খুব মজা করে। পার্কটি দেখতে খুবই অপরূপ সুন্দর। চলো একটু ঘুরে দেখে আসি। তাহলে পার্কটা তোমাদেরকে দেখাই, দেখলে বুঝতে পারবে পার্কটা কীরকম। এরপর তোমরা এসে ঘুরেও মজা পাবে। আর আমি বেশিক্ষণ এই ব্যাপারটি নিয়ে কথা বলতে পারলাম না, নিজেও অসুস্থ হয়ে পড়েছি। পরবর্তীতে তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব। আমি এখানে রেখে দিচ্ছি, বাকিগুলি তোমরা এইভাবেই দেখতে থাকো।
আমরা
পরে।
সাদা থাক।
আমার ভালোই লাগে না, আমার পারে না।
দেখছি।
সামনে।
আন্টি দিদি, আন্টি আমি আন্টি দিদি, আমারটা খুব দেবো না, তোমারটা দেখি
ওরে তোমার না।
সরে যাও, সরে যাও সব।
এটা।
আপনারা কখনো যদি কুষ্টিয়া ভেড়ামারা যান তাহলে অবশ্যই মনি পার্কে ঘুরে আসবেন। মনি পার্কটা দেখতে অপরূপ সুন্দর।
ওইদিকে যা, ওইদিকে যা।
আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
এই তুই বসে তা ভিজে যাবি না পিঠে।
ওরে ইচ্ছা জামাই ডাক বলবি যে।
তাই সরা তানিয়া, সরা সরা।